যেমন বানানো সহজ তেমন খেতেও দারুণ টেস্ট, আর বানাতেও সময়ও একেবারে কম লাগে। তো আজকের রেসিপি হলো সুজির লাড্ডু। সামনেই আসছে জন্মাষ্টমী, ওই দিন বা যে কোনো দিন আপনারা এইভাবে খুব সহজেই সুজির লাড্ডু বানিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন, খেতে দারুণ লাগবে। একটা কড়াইতে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে কয়েকটা কাজু কিশমিশ দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া লালচে করে কিন্তু ভাজবেন না, একটু হালকা লালচে কালার চলে আসলেই কাজু কিশমিশগুলো তুলে নিতে হবে। আর কাজু কিশমিশ ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই ভাজতে হবে। তারপর ওই কড়াইতে আমি আরও এক টেবিল চামচ ঘি দিয়েছিলাম, সেটা দেখাতে পারিনি। এখন আমি ওই ঘিয়ের মধ্যে হাফ বাটি মতো সুজি দিয়ে সুজিটাকেও বেশ লালচে করে ভেজে নিচ্ছি। তবে সুজিটাও এমনভাবে ভাজবেন, মানে গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে রেখে একেবারেই ভাজবেন না, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সুজিটাকে ভেজে নেবেন, তাহলে সুজির কালারটা বেশি লালচে হবে না। তারপরে সুজিটাকে নামিয়ে নিয়ে একটা মিক্সির জারেতে হাফ বাটি চিনি গুঁড়ো করে নিচ্ছি। মানে যতটা সুজি নিয়েছি ততটাই কিন্তু চিনি গুঁড়ো করে নিলাম। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম চিনি গুঁড়োটা। আর সুজিটাও ঠান্ডা হয়ে গেলে সুজিও মিক্সির জারেতে নিয়ে একটু পাউডার তৈরি করে নিচ্ছি। সুজির পাউডারটাও চিনির গুঁড়োর মধ্যে ঢেলে দিলাম। আর ঘিতে ভাজা কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা, মানে প্রায় চার পাঁচ টেবিল চামচ মতন গলানো ঘি। এইবার ঘিটা দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। আর সুজির পাউডারটাও কিন্তু আমি একেবারে মিহি করে তৈরি করিনি, একটু দানা দানা রেখে তৈরি করেছি, তাহলে খেতে খুবই ভালো লাগবে লাড্ডুগুলো। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে দিচ্ছি। মানে এই লাড্ডুর মিশ্রণটা তৈরি করবার জন্য প্রথমে দু চামচ দুধ দিলাম, আর তারপরে আরও এক চামচ দিয়েছি। টোটাল তিন চামচ দুধ দিয়ে কিন্তু আমার মিশ্রণটা মেখে নেওয়া হয়ে গেছে। একেবারে বেশি দুধ একদমই দেবেন না, সামান্য সামান্য করে দুধ দিয়ে আস্তে আস্তে করে দেখে নেবেন, বুঝতেই পারবেন মাখার সময়। হাতে যদি মনে হয় যে লাড্ডু পাকানোর মতো মিশ্রণটা হয়ে গেছে, তাহলে কিন্তু আর দুধ দেবেন না। তারপর ওই মিশ্রণের থেকে হাতে অল্প অল্প পরিমাণে নিয়ে এইভাবে পাকিয়ে লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। আর একইভাবে সব কটা লাড্ডুকেই তৈরি করে নেব। তাহলে বন্ধুরা, ডাল বাটাবাটির ঝামেলা ছাড়া এইভাবে এত সহজভাবে যে এত টেস্টি লাড্ডু বানানো যায়, একবার না বানালে বুঝতেই পারবেন না। ঘরে যে কোনো দিন, জন্মাষ্টমী হোক বা যে কোনো দিন, এইভাবে অল্প পরিমাণ সুজি দিয়ে একবার লাড্ডু বানিয়ে দেখুন, যেমন হবে টেস্ট তেমনই কিন্তু একদম সময়ও কম লাগবে, উপকরণও তো একেবারেই কম। ঝটপট তাহলে এইভাবে সুজি দিয়ে লাড্ডু বানিয়ে খান, খেতে খুবই ভালো লাগবে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন আমি কয়েকটা কাগজের বাটির মধ্যে এগুলোকে সাজিয়ে নিয়েছি, আর একটা ভেঙে দেখাচ্ছি।
দেখে বুঝতেই পারছেন লাড্ডুগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, ভেতর থেকেও ভালো হয়েছে আর খেতেও দারুণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।